Hey hi everyone, again welcome back to my daily vlog. দিনটি ছিল 27শে নভেম্বর এবং আমাদের মেকআপ আর্টিস্টদের কাছে ছিল একটা ভাইরাল ডে, আর আমারও সারাদিনের ছিল একটা বিজি শিডিউল। সকালবেলায় ছিল আমার মেহেন্দির বুকিং। লোকেশন ছিল কামাখ্যাগুড়িতে। আমার টাইম দেওয়া ছিল 8টায়, আমি 8টা নাগাদ পৌঁছে যাই। তারপরে যে মেহেন্দির কাজটা আমি প্রথমে কমপ্লিট করি। ও মাহি, ওর 28শে নভেম্বর রেজিস্ট্রি ছিল, সেই উপলক্ষে ও মেহেন্দি আমাকে বুক করেছিল, তাই ওকে মেহেন্দি পড়াতে গিয়েছিলাম। শুনে নেওয়া যাক ওর মুখ থেকে রিভিউটা।
সত্যি খুব ভালো লাগছে।
Thank you. একটু দেখাও সবাইকে। ওই পাশটা, ওই পাশটা। ক্লায়েন্টের কাছ থেকে এরকম রিভিউগুলো আমাদের কাছে অনেক বড় পাওনা। কাজের পরে যে এই যে ভালোবাসাগুলো পাই, এটাই আমার কাছে অনেক। মেহেন্দি কমপ্লিট করে আমি চলে যাই সবজি বাজারে। সেখান থেকে সবজি, মায়ের জন্য পান সুপারি নিয়ে চলে গেলাম মাটন কিনতে। কেনাকাটা করে খাবার দাবার সেরে তৈরি হয়ে নিলাম ফার্স্ট লোকেশনে যাওয়ার জন্য। আমার প্রথম কাজ ছিল কামাখ্যাগুড়িতে অ্যানিভার্সারির মেকআপ। আমি যে টাইম দিয়েছিলাম সেই টাইম মতো আমি পৌঁছেও গেছি। এই তো চলেও এলাম আমি ব্রাইডের বাড়িতে। প্রথমেই যেটা কাজ থাকে আমাদের জিনিসপত্র বের করে গুছিয়ে নেওয়া। আমি সব জিনিসপত্র বিছানায় গুছিয়ে নিয়েছি। ব্রাইডও একদম অ্যাক্টিভ ছিল, একদম প্রপার টাইম মতো ব্রাইড বসে গেছে এবং ভীষণ কেয়ারফুলি ছিল। এটা হলো ব্রাইডের বিফোর লুক। আমি ঝটপট মেকআপটি করে নিই। আমার কাছে চেয়েছিল একদম ফ্ললেস একটা বেস। যত টাইম যাবে মেকআপটা যদিও বসবে। যেহেতু ওদের প্রোগ্রামটা রাতে ছিল, আমি শুধু মেকআপ এবং হেয়ারটা করে চলে যাই। পরে আমার অ্যাসিস্ট্যান্ট গিয়ে শাড়ি এবং জুয়েলারি পরিয়ে ঠিক করে দেয়। ব্রাইডের তো ভীষণ পছন্দ হয়েছে মেকআপ। শুনে নেওয়া যাক ব্রাইডের মুখ থেকেই।
খুব ভালো লেগেছে।
Thank you তোমাকে। তুমি মন থেকে স্যাটিসফাই?
হ্যাঁ, একদম।
রাত্রে আমাকে ছবি পাঠাবে, আমি অবশ্যই দেখব।
আচ্ছা, ঠিক আছে।
Thank you. কাজটি কমপ্লিট হওয়ার পর রাস্তায় ব্রজকে গাড়িতে তুলে নিই। ব্রজ যাবে আজকে আমার সঙ্গে আরেকটি কাজে। আর এই হলো ড্রাইভার দাদা লিটু, ভীষণ যত্ন সহকারে আমাকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। তারপর চলে আসি আমি বাড়িতে। বাড়িতে আমার সেকেন্ড অ্যানিভার্সারি মেকআপ ছিল মিষ্টির ওপর। মিষ্টি একদম প্রপার টাইম মতো পৌঁছে যায় আমার বাড়িতে। মিষ্টি বলছিল আজকে নাকি আমি লক্ষ্মী পুজোর ব্রাহ্মণ, যেরকম লক্ষ্মী পুজোর দিন ব্রাহ্মণ নিয়ে টানাটানি করে, সেরকম নাকি আজকে মেকআপ আর্টিস্ট মানে আমাকে নিয়ে টানাটানি হচ্ছে। কারণ 27শে নভেম্বর ছিল একটা ভাইরাল ডেট, যে ডেটে প্রচুর বিয়ে হয়েছে, প্রায় লক্ষ্মী পুজোর মতোই বলা যেতে পারে। মিষ্টির ডিমান্ড ছিল সে একটা সফট লুক চায়। মিষ্টি আমার কাছে বিয়েতেও সেজেছিল, ভীষণ ভাইরাল হয়েছিল তার সেই লুকটি। মিষ্টির সঙ্গে পরিচয়টা আমার স্কুল থেকেই, ও আমার স্কুল ফ্রেন্ড। তারপর কাজের সূত্রে ওর বিয়ে এবং রিসেপশনে সাজানো হলো, তখন দেখা হয়। যেটা না বললেই নয়, মিষ্টি কিন্তু একজন নার্স। এই তো হেয়ার, শাড়ি, জুয়েলারি পরে একদম মিষ্টি। নামটাও যেহেতু মিষ্টি, দেখতেও খুব মিষ্টি লাগছে। চলো শুনে নেওয়া যাক ওর মুখ থেকেই ওর কেমন লাগলো সেজে আজকে।
আমি আগে দুবার সাজছি, মানে আমার বিয়ে আর রিসেপশন, আর এবার আজকে হচ্ছে আমার ম্যারেজ অ্যানিভার্সারি ফার্স্ট, আজকেও সাজছি। আমি জানি আমাকে সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। সাজার পর আমি খুব উত্তেজিত, কখন ছবি টবি তুলবো। যাই হোক, অনেক সুন্দর। আগের বার যখন আমি রিভিউ দিয়েছিলাম খুব বাজেভাবে বলছি, তো এবার কিভাবে বলতেছি জানি না, তো শোনার পর বোঝা যাবে, বাট আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি যে মানে পার্টি মেকআপ করছি না রিসেপশন ব্রাইড, আমি কি নিজেও বুঝতে পারছি না। আমাকে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে, thank you so much Sagnik for beautiful look.
এরপরে যতবার সাজবো ততবারই এখানেই সাজবো, ওর কাছেই সাজবো। তার কারণ হচ্ছে ওকে ছাড়া আমি এইসব আটা ময়দা থোপাতে বিশ্বাস করি না, করতে পারবো না অন্য কাউকে। ওর হাতের কাজ অনেক ভালো, যদিও ও এখন নেই, পুরোহিত মহাশয় গেছেন আরও বউ রেডি করতে। আজকে অনেক বিয়ে, তার মধ্যেও আমাকে সাজিয়েছে হঠাৎ প্ল্যানিং এর জন্য মধ্যেও, তার জন্য অনেক thank you, time দিতে পেরেছে। লুক এখন ফুলফিল।
মিষ্টির এই লুকটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর চলে গেলাম নেক্সট ব্রাইডাল লোকেশনে, টিকলিগুড়ি পালপাড়াতে। তো চলেও এলাম আমি ব্রাইডের বাড়ি। ব্রাইড একদম ক্যামেরার সামনে কমফোর্টেবল ছিল না, এই জন্য আমি কোনো ভিডিও নিতে পারি। ব্রাইডের ডিমান্ড মতোই সবকিছু করা হয়েছে। প্রথমেই বললাম ব্রাইড ক্যামেরার সামনে কমফোর্টেবল না, তাই সেরকম ভিডিও আমিও ক্যাপচার করতে পারিনি। এই ছিল ব্রাইডের আমার লুক। এরপর চলে এলাম আমার নেক্সট ব্রাইডের লোকেশনে, যেটা ছিল ভাটিবাড়িতে। ব্রাইডের নাম ছিল লিপিকা। এটা ছিল তার বিফোর লুক। ব্রাইডের যেরকম যেরকম রিকোয়ারমেন্ট ছিল আমরা সেরকমভাবে 100% দিয়ে কমপ্লিট করেছি। ব্রাইডের ভীষণ পছন্দ হয়েছে। ব্রাইড চেয়েছিল একটা সফট লুক, আমরা সেটাই করার চেষ্টা করেছি। প্রথমে আমরা ব্রাইডকে লেন্স পরিয়েছিলাম, কিন্তু ব্রাইডের অসুবিধা হয় সে খুলে ফেলেছিল। এই হলো ব্রাইডের কমপ্লিট একটা লুক। এরপর চলে যাই আমার পরবর্তী ব্রাইড সায়নিধির কাছে। এই ছিল সায়নিধির বিয়ের ফুল লুক, ভীষণ মিষ্টি ব্রাইড। তারপর আমি চলে যাই বক্সিহাটে, যেখানে আমার দুটো ব্রাইড একসঙ্গে ছিল। আমি আমার টাইম মতো সেখানে চলে যাই এবং তৈরি করে ফেলি আমার পরপর দুটো ব্রাইডকে। আমার এই ব্রাইডটা ছিল ইসকনের দীক্ষিত, যদিও সেটা আমাকে ওরা আগে বলেনি, তারপরে তারা তিলক কেটে নিয়েছিল। এরকমভাবে সাজানো আমার প্রথম ব্রাইড, তিলক কাটাতে যেন ওদের আরও সুন্দর লাগছে। একই সঙ্গে সাজানো আমার আরেক ব্রাইড, তাকে জুয়েলারিতে হেল্প করছে আমারই একটা স্টুডেন্ট। ওরা দুজনেই চেয়েছিল একটা সফট লুক, ওদের রিকমেন্ড অনুযায়ী আমি ওদের সাজিয়েছি 100% দিয়ে। ওদের তো ভীষণ পছন্দ হয়েছে মেকআপ লুকগুলো, সঙ্গে আমারও ভীষণ ভালো লেগেছে। একটা অন্য লুকে আমি ওদের সাজাতে পেরেছি, যদিও তিলকগুলি ওরাই কেটেছিল, যদিও ওরা আমাকে আগে বলেনি। যদি ওরা আগে বলতো যে ওরা চন্দন কাটবে তাহলে আমি সেই অনুযায়ী কলকাগুলো করতাম। যাই হোক, ভীষণ ভালো লেগেছে ওদের, আমারও ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমরা আমাদের ব্রাইডদের 100% দিয়েই তৈরি করি, সেটাই আমাদের দায়িত্ব, তাদের সুন্দর দিনটিকে আরও সুন্দর করে তোলার। সবশেষে তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। এই ছিল আজকের একটি ভ্লগ। ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much সকলকে।